শুভ সকাল আমার প্রিয় সকল বন্ধুরা, Jharna Lifestyle চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কেমন আছো আমার প্রিয় বন্ধুরা? আশা করছি যে যেখানে আছো, যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও সবাই ভালো আছি, সুস্থ আছি। আজকের ভিডিওটি এখান থেকে শুরু করলাম। রীতা মাধু ব্লগ দিদিভাই আমাকে কমেন্ট করেছিল যে আমার বাড়িতে আসবে, তো দিদিভাই সরি, আমি এখন আমার বাড়িতে কাউকে আনতে পারবো না। আমার বাড়িতে এখনও সেইভাবে কেউ জানে না যে আমি ভিডিও করি, আর আমার শাশুড়ি মাও ঠিক জানে না যে আমি ভিডিও করি, তার জন্য আমি এখন আনতে পারবো না। ঠিক সময় হলে আমি আমার বাড়ির ঠিকানা তোমাদেরকে বলে দেবো, তোমরা তখন সবাই এসো। সকাল সকাল ঘুম থেকে উঠে কাজ শুরু হয়ে গিয়েছে। আর এই দেখো আমার এই পর্দাটা ছিঁড়ে গিয়েছে, এটা ঠিক করতে হবে। দেখি কবে টাইম পাই, ওখানটায় ছিঁড়ে গিয়েছে, ওটা ঠিক করতে হবে। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি ঘরের মধ্যে বারান্দায় পুরো জল ভর্তি হয়ে গিয়েছে। কালকে রাত্রে ট্যাপে জল ঢেলে রেখেছিলাম ব্যারেল ব্যারেল থেকে, আর ট্যাপ নষ্ট হয়ে গিয়ে সব জল পড়ে গিয়েছে। একটা ব্যারেল জল সব সকালবেলা উঠে দেখি মেঝেতে পড়ে আছে। উঠে যে এত রাগ ধরছিল যে এইগুলো কখন পরিষ্কার করব। তো যাই হোক, সব কিছু পরিষ্কার করে নিলাম, ভালো করে সব মুছে নিয়েছি ঘর টর। আর মাটির ঘরও যেমন লেপে পুছে রাখলে ভালো লাগে, তেমন পাকা ঘরও রোজ মুছলে ভালো লাগে, ভালো থাকে ঘর। সব জিনিসেরই যত্ন নিলে জিনিস ভালো থাকে, সে যেটা হোক, মানুষই হোক বা সোনা গয়না হোক বা ঘরবাড়ি হোক, জিনিসের যত্ন নিলে সেই জিনিসটা ভালো থাকে। মাটির ঘর যেমন লেপে পুছে রাখলে ভালো লাগে দেখতে, তেমন এই পাকা ঘরও রোজ সকালে না মুছলে হয়ই না। যে পায়ের একটা কাদা ছাপ লেগে থাকে, ওটার জন্য পুরো ঘরটা ছাপ, পুরো ঘরটাই বাজে লাগে। এই যে পাকা মেঝে যে কতবার করে দিনে মুছতে হয়, তো যাদের আছে তারাই বোঝে, বারবার করে মুছতে হয়, একটু জল পড়লেই মুছতে হয়। আর মাটির ঘরে একটু জল পড়লে সেটা আবার টেনে নেয়। এবার সব কাজ কমপ্লিট করে তারপর চলে এসেছি ব্রাশ হাতে নিয়ে ছাগল বার করতে। আমার যেহেতু দুটো ছাগল আছে, তাদেরকে এই ঘরে রাখি, আর ওইখানে কাপড় দিয়ে ঘিরে দিয়েছিলাম, কারণ সকালবেলা একটু হালকা হালকা কুয়াশা থাকে, ওদের ঠান্ডা লাগবে, তার জন্য কাপড়টা দেওয়া হয়। আর ওদেরকে বের করে তারপরে গামলা থেকে দিয়ে ওদেরকে ঘাস দিয়ে দিলাম। আর আমি ওদিকে ব্রাশ করছি। এবার ব্রাশ করে একটু চা খাবো, চা খেয়ে তারপরে সব রান্না বান্না সব কিছু করে নেব। আর ওদিকে মা মুরগির খাবার বানাচ্ছিল।
ব্রাশ করে তারপর চলে এলাম রান্নাঘরে সোজা। রান্নাঘরে এসে দেখি যে কালকে রাত্রেও রান্না করেছিলাম, ফ্যানের মার পড়েছিল গ্যাসের ওপরে, সেটা কালকে রাত্রে পরিষ্কার করা হয়নি, তো সেটা এখন পরিষ্কার করে নিচ্ছি। আর রান্নাঘর যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে না, তাহলে রান্না করতে কিন্তু একদমই ভালো লাগে না। পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় রান্না করতে ভীষণই ভালো লাগে। আর সব গ্যাসের ওভেন মুছে নিলাম। আর টুকটাক কাজ করতে করতে কখন যে সময় কেটে যায় বুঝতেই পারি না। এই যে গ্যাসের ওভেন মুছে থালা বাসন মেজে তারপর এনে থুয়ে দিলাম সেগুলোকে। এবার একটু বানাবো চা।
একজন এই মাছগুলোকে দিয়ে গেল। এখানে চুনো মাছ আছে, আর পুঁটি মাছ, এখানে পুঁটি মাছ, চুনো মাছ, অনেক মাছ আছে। আর এখানে চ্যাং শোলের বাচ্চা আছে, অনেকে ল্যাটা মাছ বলে, সেই ল্যাটা মাছ আছে এখানে। একটা পুঁটি মাছ।
আর এখানে দু কাপ চা বানিয়ে নিয়েছি, এক কাপ আমার জন্য আর এক কাপ মায়ের জন্য। সকালবেলা চা আর একটু মুড়ি খেতেই হবে। এই যে তেল দিয়ে চানাচুর আর মুড়িটা মেখে নিচ্ছি। সকালবেলা মুড়ি খেলে পেটটা একটু ভরে থাকে, আর সব কাজে এনার্জিও পাওয়া যায়, আর পেট ভরে থাকলে মনটাও ভালো থাকে। তার জন্য সকালবেলা উঠে একটু চা আর মুড়ি খেয়ে নিচ্ছি, নাহলে কখন যে সকালে ভাত খাওয়া হবে সেটা ভগবানই জানে। সকালবেলা উঠে কাজ করতে করতে এই যে একবার খেয়ে লাভই না কাজে, তারপর কখন ভাত খাবো তার সময় থাকে না। আর আমি এখানে একাই চা খাচ্ছি। আজকে যেই চা বানিয়েছি আর ঘোষ এসেছিলো, মা আবার গেল দুধ আনতে, আর আমি এখানে বসে বসে চা খাচ্ছি। আর মায়ের জন্য এক কাপ চা রেখে দিয়েছি, মা এসে খাবে। চা খেয়ে তারপর চলে আসলাম বিছানা তুলতে মায়ের ঘরে। বিছানাটা তুলে নিই, মা সময় পায়নি তুলতে, তার জন্য আমি তুলে নিচ্ছি মায়ের ঘরে বিছানাটা। অভাবের সংসারে বুদ্ধি খাটিয়ে না খেলে একটু হয় না। আর বাড়ির মহিলারা যদি সংসারে বুদ্ধি না খাটিয়ে চলে তাহলে সে সংসারে কখনোই আয় উন্নতি হয় না। আমি যতটা জানি ততটাই তোমাদেরকে বললাম, কেউ আবার এটা নিয়ে খারাপ কমেন্ট বা কিছু করো না। আমার যেটা মনে হলো আমি সেটুকুই তোমাদেরকে বললাম। আমি যেটা করি, যখন অল্প কিছু জিনিস থাকে সে তার থেকে আমি হাফ জিনিস রেখে দিই আর হাফ রান্না করি বা কোনো অন্য কোনো কাজে লাগিয়ে দিই। জিনিসটা বাঁচিয়ে অন্য আরেকটু যেন একটা জিনিস দিয়ে দুদিন খাওয়া যায় তেমনভাবে চালিয়ে যাই। আর এখানে মা মাছ কুটতে বসে গিয়েছে, ঘোষ আস্তে দুধ নিয়ে এসে চা খেয়ে তারপর মাছ কুটতে বসে গিয়েছে। তো মা এখানে মাছ কুটছে, যে মাছগুলো দিয়ে গিয়েছিল সেই মাছগুলো মা কুটে নিচ্ছে। আর আমিও একটু মায়ের কাছে গিয়ে তাই দেখছিলাম মা কী কী মাছ ওর মধ্যে আছে। তো মা ওখানে খলসি মাছ, পুঁটি মাছ, আরও অনেক ধরনের মাছের নাম বলছিল। আর সত্যি বলতে আমি মাছের নাম তেমন জানিই না, শুধু ওই ল্যাটা মাছটাই চিনি আর কিছুই না। আর পুঁটি মাছ এটাই চিনি, তাছাড়া কোনো মাছের আমি নাম জানি না। আর তারপর চলে এসেছি আমি সবজি কুটতে সকালে। আর আজকে রান্না নেই, কালকে রাত্রে রান্না করেছিলাম, সেই বাসি ভাত আছে আর একটু আলু সেদ্ধ আছে।
এখানে একটু বড় বড় খলসি পুঁটি আছে, এগুলো আজকে দুপুরে রান্না করব। সর্ষে বাটা দিয়ে ঝাল করব। আর এই কাঁকড়াগুলো এগুলো পালং শাকে দেবো, আর এই মাছগুলো পেঁয়াজ দিয়ে ভাজা করব। আর এগুলো থুয়ে দিয়েছি, এগুলো অন্য আর একদিন খাবো, তার জন্য অল্প অল্প করে জমিয়ে রাখতে হবে, পরের দিনও চালাতে হবে। এইভাবেই সংসারটা চালাচ্ছি আপাতত এখন।
আর এখানে সেই কবে তোমাদের দাদাভাই এই চিনি, ডাল, সোয়াবিন এগুলো এনে থুয়ে গিয়েছিলো, সেগুলো এখনও সময় করে ঢালা হয়নি। আর আজকে ঢেলে নিচ্ছি এগুলো, আর তোমাদেরকেও দেখিয়ে দিলাম। এইগুলো এনে দিয়ে গিয়েছে। এই সপ্তাহে সত্যি বলতে ভীষণ খারাপ একটা সপ্তাহ গেল আমাদের। মানে কী করে যে এই সপ্তাহটা চালাবো, এই ডাল, সোয়াবিন এসব খেয়েই চালাতে হবে। আর কৌটোগুলো সব গুছিয়ে গুছিয়ে রেখে দিই, এত গোছাই যেন না, তাও সেই রান্না করার পরে দেখি রান্নাঘরটা পুরো অগোছালো। আর এইগুলো হলো বিশেষ দরকারি জিনিস যেগুলো আমি গুছিয়ে রেখে দিচ্ছি।
কয় কাকাতুয়া, হ্যাঁ খ
আমার হাতে কামড়।
কামড় দিল তোমার হাতে কাকাতুয়া, তাই বলো খয় খরগোশ, বলো খ।
হ্যাঁ হ্যাঁ এই না দে
আগে বই পড়ো, তুমি বই পড়লে ওরা দেখবে, বই পড়ো, বই পড়ো তাহলে ওরা দেখবে, গুড বয় বলবে, বলবে আইস তো গুড বয়। হ্যাঁ বলো খ খরগোশ, গ
দুদু দু
গরু, ঘ স্নান করে চলে এসেছি রান্নাঘরে। রান্না করতে হবে তাড়াহুড়ো করে, না হলে সোনা বাবা আবার কান্না করবে। রান্না করে তারপরে ওকে খাইয়ে দিতে হবে। ওকে স্নান করিয়ে আমি স্নান করে তারপর চলে এসেছি রান্নাঘরে, রান্না করব বলে। আর যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার পাশে থেকো এইভাবে, তোমরা এইভাবে আমার পাশে থাকলে আমি অনেক বড় হতে পারবো, অনেক দূরে এগোতে পারবো। আর এখানে মাছ নিয়ে নিয়েছি, মাছে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। আর তোমাদেরকে একটা ছোট্ট টিপস বলছি মাছ ভাজার, এটা মাথায় রাখবে তাহলে দেখবে মাছ একটুও ভাঙবে না। কড়াই তেল দিয়ে কড়া গরম হয়ে গেলে তার মধ্যে একটু লবণ দিলে মাছ একটুও ভাঙে না। আমি সে এই টিপসটা ব্যবহার করেই মাছ ভাজি, মাছ ভাজা ভালো।
ঘুম পড়েছিলাম ফ্রেন্ড, ঘুমের থেকে উঠে এসে নাক জ্বালা করছে, ভাত উঠবে নাক দিয়ে, এর জন্য উঠে বসে পড়লাম। নাক জ্বালা করছে।
এখন চলে এসে ছাদে জামা কাপড় তুলতে। ঘুমিয়ে পড়েছিলাম, তো একটু ঘুম আসেনি, কারণ নাক দিয়ে ভাত বেরোচ্ছিলো বলে, নাকটা জ্বালা করছিলো বলে আর ঘুমাতে পারিনি। দেখো চোখ মুখ ফুলে গিয়েছে, ঘুমাতে পারিনি যেহেতু তার জন্য। এখন চলে এসেছি ছাদে জামা কাপড় তুলতে, জামা কাপড়গুলো তুলে নিই, তোমরা ভিডিওটি দেখতে থাকো। আর আজকে জামা কাপড় একটুও শুকায়নি, একটা জামা কাপড়ও শুকায়নি, সব ভিজে। কারণ মা একটু দেরি করে স্নান করেছিল আর মা আজকে জামা কাপড়গুলো কেচেছিল, তার জন্য একটা জামা কাপড় শুকায়নি। কালকে আবার রোদে দিতে হবে জামা কাপড়গুলো। এখন ধুয়ে দিয়ে এইভাবে কালকে আবার রোদে দেবো, শুকিয়ে যাবে। এবার এখন আমি সব কাজগুলো করে নিই, বিকেলেও ঘর ঝাড় দেওয়া, আরও যে যে কাজ আছে উঠোন ঝাড় দেওয়া, সব কাজগুলো করে নিই, তারপর তোমাদের সাথে পরে কথা হবে। মা এই কুলপি শাকগুলো এখন মাঠ থেকে এনে আমার কাছে দিল, এটা রোজ সকালে হচ্ছে রস করে খাবো, তার জন্য মাঠের থেকে তুলে এনেছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধে হয়ে গিয়েছে আর সন্ধ্যাবেলা ঘরের দুয়ারে একটু জল ছিটিয়ে নিচ্ছি।
কই দেখাও। হ্যাঁ, আর হেলিকপ্টার কই? প্লেন কই? প্লেন হাত দিয়ে দেখাও। ও যাবা প্লেনে করে?
সামনে যাবো।
তাই?
বাবা উপর, বাবা সামনে উপর, বাবা।
বাবার সাথে উঠবা?
হ্যাঁ।
ঠিক আছে। তোমার তো প্লেনে উঠতে গেলে ভালো বই পড়তে হয়, বই পড়ো তবেই প্লেনে উঠতে পারবে। বই পড়ো।
হ্যাঁ, সবাই উঠবো।
হুম, সবার নিয়ে উঠবা?
হ্যাঁ।
তাহলে তো অনেক।
বাবা দিদি। বোন।